আজকে এমন একটি গাড়ি নিয়ে আসলাম কম বাজেটের মধ্যে। এই গাড়িটি সবারই বাজেটের মধ্যে। এটা দিয়ে আপনারা উবার পাঠাও রেন্ট মারতে পারেন, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিমিষে ইনকাম করতে পারেন।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন সাত রাস্তা, তেজগাঁও, রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, রিয়াজ কার সেন্টার আপনাদের শোরুমের নাম।
হিউজ পরিমাণে গাড়ি আছে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি সবার সামর্থ্যের মধ্যে এক্স ফিল্ডার। এটা হচ্ছে মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিক্সটি লিটার সিএনজি করা, সিলভার কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন। আমি ভিডিওর শুরুতেই প্রথমে গাড়ির ফ্রন্ট লুকটা দেখাবো। হেডলাইট প্লাস ফগ লাইট দোনোটা, এখানে ফগ লাইট নেই, এখানে কেসিং দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে যে শো গ্রিল, এখানে নিকিল ইউজ করা হয়েছে এবং পঁচিশ সিরিয়াল মিরপুর বিআরটি দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে হেডলাইটটাও দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির সামনে গ্লাসটা দেখাবো। এই যে সামনে গ্লাস দেখুন, টয়োটার লোগো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সামনে গ্লাসটা অরিজিনাল। এবং এই সাইডে যদি দেখাবো, rain sheet plus side glass এগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং আকর্ষণীয় একটি অ্যালয় রিম পাচ্ছেন, দেখছেন চাকাটাও একদম নতুনের মতন পুরা।
ওকে,
এবং আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। ভিতরে দেখুন উডেন উডেন দেওয়া আছে, বেজ ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ।
বেজ ইন্টেরিয়র
এবং T V multimedia, back camera all okay. এই সাইডের rain sheet plus side glass এটা অরিজিনাল গাড়ির সাথে। এবং ভিতরে biscuit colour seat cover use করা হয়েছে, সিলিংটা অত্যন্ত ফ্রেশ। এবং এই সাইডের টায়ার প্লাস অ্যালয় রিম এটাও অত্যন্ত ফ্রেশ পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। আমি একটু পিছনে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এক্স ফিল্ডার লোগো দেওয়া আছে এবং পিছনে ব্যাকলাইট অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং এই সাইডে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। সিক্সটি লিটার সিএনজি করা দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে যদি দেখাই, এই যে দেখুন স্পেয়ার চাকা, হুইল অ্যান্ড জগ লিভার সব দেওয়া আছে, কোনো খোলা কাটা মাইন নাই, খুবই ফ্রেশ। এবং এই সাইডে খুঁটিগুলো দেখুন একদম নিখুঁত, একদম জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং প্রথম মালিকের নামে গাড়ি এখনো। আমি একটু এই সাইডে যদি দেখাই, এই সাইডের সাইড গ্লাসগুলো অরিজিনাল গাড়ির সাথে এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এই সাইডের দরজার প্যাডটা অত্যন্ত ফ্রেশ দেখতেই পাচ্ছেন।
মানে একদম সুপার কন্ডিশন,
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কম বাজেটের মধ্যে মধ্যবিত্তদের জন্য খুবই ভালো একটি গাড়ি।
সেরা একটা গাড়ি।
হ্যাঁ, এক্স ফিল্ডার টয়োটা বেজ ইন্টেরিয়র।
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, আমি একটু ইঞ্জিন কন্ডিশন দেখাবো।
চলেন এবারে তানভীর ভাই, সিসি হচ্ছে পনেরোশো,
জি, সিসি পনেরোশো, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখুন মাউন্টেন প্লাস এই সাইডের চেসিস দেখতে পাচ্ছেন, কোনো খোলা কাটা মাইন নাই, খুবই ফ্রেশ এবং পার্সোনাল ইউজের গাড়ি। এবং গাড়ির সকল পেপারস আপ টু ডেট।
এ হচ্ছে chassis number, two wheel drive, বনাট তো একদম টিন বডি।
এই যে chassis number, জি জি, টু হুইল ড্রাইভ, একদম তিন বডি দেখতেই পাচ্ছেন, কোনো খোলা কাটা মাইন নাই।
এই এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে।
ওকে।
যারা আমাদের এই গাড়িটি পছন্দ করবেন, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সালামু আলাইকুম।